নমস্কার বন্ধুরা, kitchen bahar আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি শুষনি শাকের বড়া। এই জন্য কিছুটা শুষনি শাক পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবার এই শাকটাকে একটু কুচিয়ে নেব। শাকটা আমার কুচানো হয়ে গেছে, তবে আপনারা শাকটাকে না কুচিয়ে গোটা অবস্থাতেও বড়া করতে পারেন। বড়ার জন্য একশো গ্রাম মুসুর ডাল তিন চার ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। নখ দিয়ে চাপ দিলেই ডালটা কি সুন্দর ভেঙে যাচ্ছে। এবার এই ডালটা একটা মিক্সিং জারে নিয়ে নেব। সমস্ত ডালটাই মিক্সিং জারে নিয়ে নিলাম। এবার জল ছাড়া এই ডালটা অমসৃণ করে বেটে নেব, খুব বেশি মিহি করে বাটবো না। ডালটা বাটা হয়ে গেছে। আর দেখুন ডালটা আমি অমসৃণ করেই বেটেছি। ডালটা অমসৃণ করে বাটলে বড়াটা মুচমুচে হয়। একটা পাত্রে সমস্ত শাকটা নিয়ে নিচ্ছি। এবার মুসুর ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। কুচনো পেঁয়াজ দিচ্ছি ছোটো সাইজের চারটে, আদা কুচি দিচ্ছি এক চামচ, এক চামচের থেকে একটু বেশি দিচ্ছি রসুন কুচি, কুচনো লঙ্কা দিচ্ছি চার পাঁচটা। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। দুই টেবিল চামচ পরিমাণ দিচ্ছি আতপ চালের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম পরিমাণ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। স্বাদ মতো দিচ্ছি নুন। এবারে সব কিছু ভালোভাবে মেখে নেব। প্রথমে জল ছাড়াই মেখে নেওয়ার চেষ্টা করব, তারপরে যদি জলের প্রয়োজন হয় তখন জলের ব্যবহার করব। শুষনি শাকটা একটু খসখসে হয়, তাই এটা কিন্তু খুব চেপে চেপে মেখে নিতে হবে।
মানে চেপে চেপে মেখে এটাকে নরম করে নিতে হবে। দেখুন, জল ছাড়াই সবটা মেখে নিয়েছি, আমার একটুও জলের দরকার হয়নি। এবার চলুন বড়াটা ভেজে নিই। বড়া ভাজার জন্য কড়াই কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিলাম। এবার একটু করে মণ্ড নিয়ে এরকম মাঝখানটা ফুটো করে দিয়ে দেবো। আপনারা আপনাদের ইচ্ছে মতন যে কোনো শেপে ভেজে নিতে পারেন। এরকম একটু মণ্ড নিয়ে মাঝখান থেকে এরকম চাপ দিয়ে ফুটো করে নেবেন। কড়ার মধ্যে কয়েকটা বড়া দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে বড়াগুলো কিছুক্ষণ ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট তিনেক ভেজে নেওয়ার পর এবার বড়াগুলো উল্টে নেব। বড়ার অপর সাইডটা উল্টে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই গোল্ডেন ব্রাউন করে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলো একটা পাত্রে তুলে নেব। আমি আরও একবার আপনাদের বড়া ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি বড়াগুলো ডোনাট শেপে ভেজে নিচ্ছি, আপনারা যে কোনো শেপে ভেজে নিতে পারেন।
সেকেন্ড ব্যাচের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই বড়াগুলোকেও তুলে নেব। সব শুষনি শাকের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন বড়াগুলো কত মুচমুচে হয়েছে। একটা বড়া আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ভেতর অবধি ভাজা হয়ে গেছে। আমার এই শুষনি শাকের বড়ার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।